দুই মাস কিলা খাওয়া যাইব ওই দেখুন ভাই, একটু আইয়া দেখাও না। এই দেখুন। প্রিয় দর্শক নমস্কার। তো আজকে আমি শিলচর থেকে ঘরে যাওয়ার পথে তো আউলিয়া বাজারে আমি একটু সবজি লইলাম, ওলকপি লইলাম, বাঁধাকপি লইলাম। এমন সময় ধনিয়া পাতা লোয়া যাইতাম, তখন একটা সিস্টেম দেখুন, আপনারা অনেকে ধনিয়া পাতা কিনেন, কিন্তু এখানে একটা ধনিয়া পাতা দেখে আমি ভিডিও না করিয়ে পারলাম না যে আমরা ধনিয়া পাতা নিলে বাড়িতে দুই দিন রোয়ার পরে ফুটটা হয়ে যায়, নষ্ট হয়ে যায়, খাওয়া যায় না। কিন্তু এখানেও নিলে আপনারা মনে করেন যদি দুই মাস খাইতে খাইতে পারবা, এখন কইবা দুই মাস কিলা খাইতা, দেখুন দুই মাস কিলা খাইতে আমি দেখাই সিস্টেমটা কিতা দেখুন, এটা মানে একবারে লাগাইলে আর কি। এই দেখুন এটা মাটির মধ্যে লাগাইলে আপনারা ডেইলি দুইটা চারটা পাতা পাতা বাড়ি বাড়িয়ে আপনারা তরকারি দিতে পারবা। তো এটার দাম হইল গিয়ে মাত্র ষাট টাকা, মানে পঞ্চাশ টাকায় নিতে পারবা, আমি যেটা অনুমান করছি আর কি। আচ্ছা ওই আর একটা আছে, তো আমি একটা লইমু আজকে। আর আপনারা লাগলেই কেন নিবা, গরু রাখিয়ে খাইবা। যারা টাউনের মানুষ তারা তো জায়গা বাসা কম থাকে, বিল্ডিংয়ের উপরে থাকে, তো আপনার লাগে ভালো হইব। ভিডিওটা জনস্বার্থে করলাম, আপনারা ধনিয়া পাতা।